ভোটের মধ্যে কম্পিটিশন থাকে, কিন্তু আমরা আজ দেখতে পাচ্ছি প্রত্যেকটি উঠান বৈঠক বলেন, জনসভা বলেন, নির্বাচনী সভা বলেন বা ব্যক্তিগত আলাপ আলোচনায় বলেন, এই তাজুল ইসলাম তাজ সহ আমরা যারা উনার সাথে নির্বাচনে আছি, আমাদের সবাইকে নিয়ে সমাজে যে যা ভাষাগুলা খুবই অশালীন, সেইভাবে আমাদেরকে নিয়ে কথাবার্তা হচ্ছে। নির্বাচনী ভাষাটা কি এগুলো? কারো ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ যদি করেন, এটা নির্বাচনের ভাষা না। আমি বিগত অনেক জনসভাগুলিতে আমি খুব শক্ত কথাই বলেছি, এক কথা বারবার বললে ভালো লাগে না। আপনারা এসব বন্ধ করুন, এসব নির্বাচনী কোনো কথা না। নির্বাচনী কথা হচ্ছে আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনি জনগণের জন্য কি করবেন। এই মানুষ, এই জনপদের, এই সদর উপজেলার মানুষ আপনার কাছ থেকে কি উপকৃত হবে না হবে এগুলা, অথবা আপনি যেভাবেই হোক বিনা ভোটে যেভাবে নির্বাচিত হয়েছেন, আপনি যতটুকু কাজ করেছেন সরকারের অনুদানেই হোক আর ব্যক্তিগতভাবেই হোক, এগুলো জনগণের সামনে তুলে ধরে জনগণের কাছে ভোট প্রার্থনা করবেন। আমরা সদর উপজেলায় নতুন এসেছি, আপনাদের ভুলগুলো জনগণের সামনে তুলে ধরাই হচ্ছে আমাদের ইলেকশন কৌশল। আমরা বলতে পারবো, আপনারা না, কারণ আপনারা ক্ষমতায় ছিলেন, কি করেছেন মানুষের জন্য, মানুষ আপনাদের কাছ থেকে কি উপকার নিয়েছে। মাইকের সামনে রাজনীতি করেন হিসাবে বক্তব্য দিতে দিতে অভ্যাস হয়ে গেছে দেখে সুমধুর বক্তব্য দেন। আয়নার সামনে একটাবার দাঁড়ান, নিজেকে নিজে প্রশ্ন করুন, কত ছল চাতুরির আশ্রয় নিয়েছেন আপনারা। এই জনগণকে প্রত্যেকটি নির্বাচনে আপনারা ধোঁকা দিয়েছেন। এই জনগণকে আপনারা সর্বসময় ভোটের আগে বলেছেন এক কথা, ভোটের পরে বলেছেন আরেক কথা। জনগণ এক সব এখন বুঝে গেছে, পানির মতো পরিষ্কার হয়ে গেছে সবকিছু। দখলবাজির দিন শেষ। আপনাদের এই মসনদে আর আপনারা বসতে পারবেন না। এই সদরের জনগণ জেগে গেছে, তরুণরা জেগে গেছে, যুবকরা জেগে গেছে।
এই শহর হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতি, বর্ণ, গোত্র, সকল দলের মানুষের সম অধিকার। আপনারা শুধু আপনাদের কয়েকজন নিয়ে এই মৌলভীবাজারকে কুক্ষিগত করে রেখেছেন। কি অন্যায় ছিল, কি অন্যায় ছিল আমাদের? আমাদেরকে ব্যবহার করে দল করিয়ে টিস্যু মনে করে ফেলে দিয়েছেন। কি অন্যায় করেছিল? আপনাদের মতের বাইরে গেলে যে যে দলেরই হোক তাদেরকে জেল জুলুম নির্যাতন করিয়েছেন। শুনুন, এই দিন দিন নয়, আরো দিন আছে। আমরা এই দিনকেই নিয়ে যাব সেই দিনেরই কাছে। সময় এসেছে ভোটের মাধ্যমে এই অপরাজনীতির, এই সিন্ডিকেটের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার। আপনারা মনে মনে ঠিক করে রাখুন, আপনারা যদি শুধু ভোটে যান, আমাদের মা বোন যারা আছে, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে নিয়ে যদি শুধু ভোট সেন্টারে গিয়ে লাইনে দাঁড়ান, আপনাদের ভোট আপনারা স্বাচ্ছন্দ্যে দিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। কথা দিলাম আপনাদের। আপনারা যা কিছু বিগত দিনে সেন্টারগুলোতে ভোট দিতে গিয়ে দেখেছেন, এগুলো আর দেখবেন না। আপনারা আপনাদের ভোট, আপনাদের আমানত আপনারা স্বাচ্ছন্দ্যে দিয়ে বাসায় ফিরে আসবেন, আপনাদের কিছু হবে না।